হ্যালো, আমি আবার রাত্রেবেলা এসেছি ভিডিও করতে। না, রাত্রেবেলা ভিডিও করতে এসেছি কারণ আমি রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে একটা মশলা ভিজিয়ে রাখি, যেটা আমি আগেও একবার ভিডিওতে করেছিলাম, তবে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছে সেটা একদম নতুন তাদের কাছে। তো আমি সেটা হচ্ছে রাত্রেবেলা ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে পরের দিন সে জলটাকে ভালো করে ফুটিয়ে সেটাকে স্ট্রেইন করে সে জলটা খাওয়া হয়। তো সেটা হচ্ছে কি, এই যে কি এটা মেথি, আর হচ্ছে এখানে আছে জিরে, ঠিক আছে? জিরে মেথির জল আমি এই যে এই সসপ্যানটা দেখছো এটাতে ভিজিয়ে রাখবো। তো আমি ফার্স্টেই একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে আমি একটুখানি দু চামচ মানে জিরে আর হচ্ছে মেথি নিয়ে ভালো করে একটু ভেজাবো। একটু জাস্ট ডাস্ট তো একটু থাকে মশলার মধ্যে, সেগুলোকে জাস্ট বার করার জন্য দু চামচ করে নেব। এই যে এটা একটা ছোটো একটা স্পুন, তো এখানে দু স্পুন হচ্ছে জিরে নিয়ে নিয়েছি, আর নেব হচ্ছে এখান থেকে মেথি। মেথি জিরে জলটা সকালবেলা একদম বেস্ট ডিটক্স ড্রিঙ্ক। আমি তো ডিটক্স ড্রিঙ্ক সব থেকে বেস্ট বলি হচ্ছে প্লেন জলকে। প্লেন জল হচ্ছে সব থেকে একদম ভালো ডিটক্স ড্রিঙ্ক, এটার ওপর কোনো ডিটক্স ড্রিঙ্ক হয় না। তবে যে কোনো মশলা জল ঘরে মানে খাওয়াই যায়, এগুলো তো আমাদের কিচেনে প্রত্যেকেরই অ্যাভেলেবেল। আর মেথি যেহেতু ফাইবার থাকে তাই জন্য অনেকক্ষণ পেটটা ভরিয়ে থাকে, ফাই যে কোনো ফাইবারই হচ্ছে পেট অনেকক্ষণ ভরিয়ে রাখে। মেথির শাক, মেথির জল, রান্নায় এই মেথির দানা ভীষণ ভালো। আর যাদের হেয়ার ফলের সমস্যা আছে মেথি খুব ভালো, কারণ মেথি পাউডার বা মেথি থেতো করে ভিজিয়ে নানা রকম হেয়ার প্যাকেও ইউজ করা হয়। তারপর মেথির তেল আর জিরে তো ডাইজেশনের জন্য ভীষণ ভালো, যাদের ইনডাইজেশনের সমস্যা আছে, অ্যাসিডিটি, গ্যাস, সেগুলোর জন্য ভালো। পেটের চর্বি কমাতে ভীষণ সাহায্য করে মেথির জল এবং জিরের জল। মেথি আর জিরের জলের উপকার মানে মেথি আর জিরের উপকারগুলো অলমোস্ট সেম। হ্যাঁ, মানে ওয়েট লসের জন্য ভীষণ ভালো, যারা ডায়াবেটিসের পেশেন্ট আছো তাদের জন্য মেথি ভীষণ উপকারী একটা জিনিস। তো এখানে জিরে আর মেথি দেখো আমি নিয়ে নিয়েছি, এটাকে আমি ভালো করে একটু ওয়াশ করে নিই। তো এখানে ওয়াশ করে নিলাম। তো এবার সসপ্যানে আমি জাস্ট রাত্রেবেলা ভিজিয়ে রাখি।
ভিজিয়ে রেখে গরম করে ভালো করে ফুটিয়ে যতক্ষণ না ওই বাবলসটা আসছে ফুটিয়ে খেলে সেটার উপকারটা বেশি। তবে এই ছোট একটা বোতল আছে, মিডিয়াম সাইজের বটলটা, সেভেন হান্ড্রেড এমএল এটা, তো জলটা দিয়ে ভিজিয়ে দেবো। ঢেকে রাখলাম। ঢেকে রেখে কালকে মোটামুটি সাত আট ঘন্টা ভেজানো থাকে, তারপর সকালবেলা উঠে যেরকম করে গরম করে জলটা ছেঁকে খাওয়া হবে। তো কালকে সকালবেলা যখন ফোটানো হবে জলটা খাওয়ার সময় ভিডিওতে দেখা হচ্ছে। তো রাত্রেবেলা ভিডিওটা শুরু করে শেষ করছি, শেষ না মানে এটা শেষ করলাম, কালকে সকালবেলা আবার হাতে জলের গ্লাস নিয়ে দেখা হচ্ছে। তো গুড মর্নিং সবাইকে। কালকে রাত্রে জিরে মেথির জলটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো ফুটে গেল। এবার আমি এখানে যে দুটো কাপ রেডি করেছি, এগুলোতে ভালো করে ছেঁকে নেব। তো জলটা দেখো এতটা হয়েছে, এটা দুজনের জন্য রেডি করছি, এটা একজনের হয়ে গেল। ঠিক এরকম কালারটা আসবে জিরে আর মেথির জলটা ভিজিয়ে রাখলে। এই জলটা যে কত উপকারী খাওয়া, বা এমনি রান্নাতেও তো আমরা দিই মেথি ফোড়নে, মেথির শাক, সেগুলোও খাওয়া খুব উপকারী। চলো, জলটা তো এখন প্রচণ্ড গরম, ধোয়া উঠছে, একটু নর্মাল হলে পরে দেন এটাকে নিতে পারবো। একটু হাওয়ার নিচে এটাকে রাখতে হবে এবার। এখানে রেখে দিই। ফ্যানটা এবার চালিয়ে দেবো। ফ্যান চালিয়ে দিলাম, এটা একটু ঠান্ডা হলে তারপর নিতে পারবো।
তো গুড মর্নিং সবাইকে। আমি জিরে মেথির জলটা নিয়ে বসেছি এখন। সকালবেলা আমি ঘুম থেকে উঠে আগে প্লেন জল খাই। প্লেন জল খাওয়ার পরে তারপরে একটু যখন ফ্রি হই, মানে আমার মানে মি টাইম যখন, তখন হচ্ছে এই জিরে মেথির জলটা আমি ইনটেক করি। এটা অনেকক্ষণ পেটে থাকে আমার, মোটামুটি এক ঘন্টা তো থাকে, কারণ মেথি হচ্ছে ফাইবার। তো ফাইবার, যে কোনো ফাইবার খাবার, আমি আগের দিনও বলেছিলাম এটা বানাতে গিয়ে ভেজানোর সময় বলেছিলাম যে যে কোনো ফাইবার খাবার হচ্ছে অনেকক্ষণ পেটে থাকে, দেবে ফল, সবজি, শাক এগুলো খেতে বলে এই জন্য। তো তাই জন্য অনেকক্ষণ পেটে থাকে এই জলটা। আর এই জলটার যে কত উপকার, যে কোনো ন্যাচারাল জিনিস খুবই ভালো খাওয়া, আমাদের শরীরের জন্য ভীষণই ভালো খাওয়া। আর তোমাদের যাদের চুলে সমস্যা, স্কিনে সমস্যা আছে তাদের জন্য ভীষণ ভালো। কোনো ইনডাইজেশনের সমস্যা হলে পরে তারা খেতে পারো জিরে মেথির জল। আর কি মানে ওয়েট লসের জন্য তো মারাত্মক ভালো। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, কোলেস্ট্রলের সমস্যা আছে তারা খেতে পারো। যারা হাই প্রেশার আছে তারা খেতে পারো। মানে এগুলো ন্যাচারাল জিনিস তো, তোমার কোনো ক্ষতি তো করবে না, উল্টে আরও উপকার দেবে। আর সকালবেলা খালি পেটে ঘুম থেকে উঠে খালি পেটে যদি এই জলটা নাও তো সব থেকে বেটার সারাদিনে খাওয়ার থেকে। তো ওটাই। তো চলো আমি এটা এখন নিই। এটা নেওয়ার এক ঘন্টা পর যখন খিদে পাবে তখন আমি ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে আমি কি খাই সেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো তোমরা যারা যারা আমার মানে ভিডিওগুলো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে তাহলে আমি একটু মোটিভেশান পাবো, আরও তোমাদের জন্য নতুন নতুন কন্টেন্ট আনতে পারবো, ভিডিও বানাতে পারবো। আর তোমাদের কোনো কোয়ারি থাকলে, তোমাদের কোনো রকম ভিডিও প্রশ্ন মানে ভিডিও যদি তোমরা চাও এরকম ভিডিও হলে ভালো হয়, সেটাও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমরা বুঝতে পারবো আমি। আর কে দেখছো, কোথা থেকে দেখছো, কোন জায়গা থেকে দেখছো, এটা অবশ্যই কমেন্টে লিখে জানিও, খুব ভালো হবে তাহলে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ারও করে দিও। আর এইসব জিনিসগুলো আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে অ্যাভেলেবেল, খুব একটা বেশি দামও না, রান্নাতে ব্যবহার করি। তো সেগুলোকে ভিজিয়ে যদি সকালবেলা এভাবে খালি পেটে খাওয়া যায়, তার ক্ষতি তো কিছুই নেই, আর উল্টে উপকার অনেক দেয়, প্রচুর গুণাবলী। তো এটা তো আমি একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, এখন উষ্ণ গরম আছে, এটা ওয়ার্ম আছে, তো এখন আমি এটা নেব।
আমার ডেইলি হ্যাবিট এই জিরে মেথির জলটা খাওয়া সকালবেলা প্রতিদিন, অন মানে শুধুমাত্র ছুটির দিনটা বাদে আমি খাই, মানে ছুটির দিনটা খাই না, বাকি পাঁচ দিন ছ দিন টানা, মানে এটা না খেলে মনে হয় যে কী যেন একটা খাইনি, কী যেন একটা একটা বানানো হয়নি, মানে যেহেতু এটা রেগুলার অভ্যাসের মধ্যে হয়ে গেছে আমার, না করলেই মনে হয় কী যেন খেলাম না খেলাম না এরকম। আর আমার একটা মনেও থাকে, কারণ আগের দিন রাত্রেবেলা শুতে যাওয়ার আগে আমি এগুলো ভিজিয়ে রাখি, সকালবেলা উঠে আমাকে গরম করে ফুটাতেই হবে। তো ডেইলি হ্যাবিট এটা আমার, এই জিরে মেথির জলটা ভিজিয়ে রেখে সকালবেলা খালি পেটে প্লেন্টি অফ ওয়াটার খাওয়ার পর এটা খাওয়া। তোমাদেরকে আমি প্রসেসটাও দেখালাম কিভাবে বানাতে হয়। জাস্ট গরম করে যত যখন ওই বাবলসটা আসবে, ফুটে উঠবে, তখনই এটাকে নামিয়ে দেবে। নামিয়ে ছেঁকে ঠান্ডা করে খাবে, ঠান্ডা করে বা উষ্ণ গরম করে, আমি তো উষ্ণ গরম করেই খাই। তো এটা খাওয়ার পর যখন ব্রেকফাস্ট করব, বললাম ব্রেকফাস্টটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তারপর সকালের কাজ, আমার সকালটা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটে। মানে এখন টাইম হচ্ছে আটটা ওই কুড়ি বাজে এখন। এক পত্তন কাজ কমপ্লিট হলো সকালবেলা, এখন আবার কাজ আছে, আমার নিজের কাজ, ঘরের কাজ, সংসারের কাজ, রান্না বান্না আছে দুপুরের খাবারের জন্য। তারপরে সকালে ব্রেকফাস্ট হবে, তারপরে দুপুরের রান্না, আর তারপরে নিজের অনেক কাজ থাকে সেগুলো করি। আজকে একটা ট্রিপও আছে, যেহেতু কালকে উইকেন্ড, শুক্রবার শনিবার এখানে ছুটি থাকে, তো তাই জন্য আমরা অনেকজন মিলে আজকে ঘুরতে যাচ্ছি। একটা ফার্ম হাউস বুক করেছি এখানে। ফার্ম হাউসে আমরা সবাই মিলে, কারণ এখানে খুব গরম শুরু হয়ে গেছে, গরমে আর কোথায় ঘুরতে যাব, তাই জন্য ফার্ম হাউস বুক করে সবাই মিলে আমরা ওখানে একটু জাস্ট একটা বলতে পারো গেট টুগেদার, সবাই মিলে খাওয়া দাওয়া, মানে রান্না বান্নার কিছু নেই, মানে খাবার অর্ডার করা হয়েছে। সুইমিং মানে পুল আছে, নানা রকম অ্যাক্টিভিটি আছে বাচ্চাদের, বড়দের, প্লাস আমরা কিছু গেম অ্যারেঞ্জ করেছি। তো ফুল টু মজা হবে, ফুল টু পার্টি, সবার সাথে একসাথে অনেক দিন পর দেখা। তো আজকে বেরোবো আমরা রাত্রেবেলা বা সন্ধেবেলা বেরোবো, ওখানে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। তারপরে আমাদের নানা রকম গেমস স্টার্ট হবে, এগুলো আমরা করব, যেগুলো আমরা নিজেরা নিজেরা প্ল্যান করেছি। তারপর কালকে সারাদিনটা থেকে কালকে রাত্রেবেলা ব্যাক করব, মানে জাস্ট ওয়ান নাইট স্টে করব আমরা। তো এটাই, আবার শনিবার থেকে আবার বাজার করা, সাপ্তাহিক বাজার করা, রান্না বান্না, কাজকর্ম আবার শনিবার থেকে স্টার্ট। রবিবার থেকে যেহেতু উইকডেজ, আর এই দুদিন যেহেতু মানে থাকবো না, দুদিন বলতে দেড় দিন, আজকে রাতটা আর কালকে, তো তাই জন্য কাজগুলো পেন্ডিং থাকবে, সেগুলো আমাদের আমাকে স্যাটারডে করতে হবে।
তো ওখানে গিয়েও তোমাদের সাথে শেয়ার করার মানে ভিডিওগুলো আমি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, ওখানে কেমন জায়গা, কোথায় রয়েছি, কি খাচ্ছি ওখানে, কি কি অ্যাক্টিভিটি করছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তাই জন্য সাবস্ক্রাইব করে রাখো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। তো সাবস্ক্রাইব করলে মোটিভেশান পাবো, ভালো লাগবে। যারা ইউটিউব থেকে দেখছো আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। তোমরা একদম ফলো করছো না, তোমরা দেখছো ভিডিও কিন্তু করছো না। ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দাও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার এই ভিডিওটা ফেসবুকেও যাবে, ফেসবুক পেজে আর ইউটিউবেও যাবে। তো চলো নেক্সট দিন দেখা হচ্ছে আরেকটা, এরপর ব্রেকফাস্টের ভিডিও নিয়ে, তারপর যেখানে ঘুরতে যাব তার ভিডিও নিয়ে। তো সেগুলো দেখার জন্য তো ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। তো চলো টাটা। আমি এই জিরে মেথির জলটা তোমাদের সাথে আনলাম দেখানোর জন্য। তোমরাও প্রত্যেকে জিরে মেথির জলটা আগের দিন রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে এরমভাবে সোক করে রাখবে, পরের দিনকে এভাবে ফুটিয়ে ছেঁকে খাও, নানা রকম উপকার তোমরা দেখতে পারবে। যারা রোগা হতে চাইছে, শরীরে প্রচুর ফ্যাট বেশি, তাদের জন্য কিন্তু মারাত্মক ভালো জিরে এবং মেথির জল। আর চুল পড়ার সমস্যা, স্কিনের সমস্যা যেরকম আছে, যেগুলো এগুলো বললাম, তাদের জন্য ভীষণ ভালো। তবে রেগুলার খেতে হবে, একদিন দুদিন খেয়ে তিন দিনের দিন না খেলে কিন্তু হবে না। যে কোনো জিনিস ডিসিপ্লিন ওয়েতে যদি কন্টিনিউ করা যায় সেটার রেজাল্ট পাওয়া যায়। কয়েকদিন করে তারপরে না করলে তো কিছু হবে না। এগুলো তো আর মানে মানে কি বলবো, ম্যাজিক্যাল, মানে ম্যাজিক তো কিছু নেই যে হট করে তুমি একদিন দুদিন খেয়ে তোমার উপকার হয়ে যাবে। যে কোনো জিনিস কন্টিনিউ করলে পরে সেগুলোর ফলাফল ঠিক পাওয়া যায়। চলো নেক্সট ভিডিওতে আসছি, টাটা।